কি করছো? কাজ করছো? কি তুই এটা কাজ করছিস?
হেমে
হেমে নিয়েছে, হেমে নিয়েছে। বলো ইয়ামি, ইয়ামি বলো।
দাদা।
দরজা হাওয়া, তুমি বলো yummy
Yummy.
Yummy. Turn around, turn around.
Good night.
Tata করে দাও, কিসি করে দাও সবাইকে।
Tata. Uma.
Hello, good morning everyone, welcome back to our new blog. সকালবেলা ঘুম থেকে উঠে এখন রান্নাঘরটাকে একটু ক্লিন করে নিই, তারপর আগে আজকে রান্না করতে হবে কেন তো অর্ঘ্য আবার দুটোর সময় খেয়ে বেরোবে। সকালে গিয়েছিল, সকালেও যাওয়ার কথা ছিল, সকালে গিয়েছিল কিন্তু আবার চলে এসছে, সাড়ে সাতটার সময় গেছিল চলে এসছে, তো আবার দুটোর সময় খেয়ে দিয়ে যাবে। তো দেখি ফটাফট ভাবে রান্নাটা আবার কমপ্লিট করা যায়। এখন রান্নার কাজে লাগবে না সেগুলো আমি বাইরে রেখে আসছি, আর যেগুলো লাগবে সেগুলো এসে একটু ফটাফট করে ধুয়ে নেব। মহারাজ সবে উঠলো ঘুম থেকে, আমার কত কাজ হয়ে গেল, আর পাচ্ছে না বাবা রে বাবা রে বাবা, আর পাচ্ছে না গো, কত কাজ হয়ে গেল মামা আমার। বাসন মাজা হয়ে গেল, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেল, তো ঘুম ভেঙেছে। গুড মর্নিং সবাই, গুড মর্নিং। কালকে এই এই চারটে টব নিয়ে এসেছি, লঙ্কা গাছগুলোকে পুঁততে হবে বলে চারটে প্লেট। এটা ভেঙে গেছিল, এটা ছিল ভেঙে গেছিল, এটা নিয়ে এসেছি। আর কিছু ঘরের জিনিস এগুলো নিয়ে এসেছি ডিমার্ট থেকে, তো এগুলো এখন রেখে দিই। রাখার মানে এখানে স্টোরেজ এত রয়েছে, কিন্তু আমি নিচের জিনিসগুলোতে কিছু রাখতেই পারি না পুকুর জন্য, ও সমস্ত কিছু ওলট পালট করে দেয়। এটা এখন খুলবো কারণ এটা কাজে লাগবে, এখন ব্রেড বাটার খাওয়া হবে। এ বাবা, তুমি তুমি কি করছো? তুমি কি করতে এসছো? এটা কি করলে? ডাস্টবিনে কি করলে? ডাস্টবিনে কি করলে গো? ডাইপারটা ফেলে দিলে? ওই বাবা, আমার কত কাজের ছেলে গো।
ভালো ভালো।
ধরেই আছি। পটি হবে?
কি এখন না, আগে ব্রেকফাস্ট করো তারপরে। পুকুর ফলগুলো সব রোদ্রে দিয়ে দিলাম। এখানে রোদ পেয়ে সবকিছু খালি রোদ্রে দিয়ে দেওয়া হয়, নাহলে ঠান্ডা থাকলে না ওর গলাটা বসে যায়, খালি কাশতে থাকে। আগে ফোন কি হয়েছে? রান্না করতে করতে তরমুজ খাওয়া হচ্ছে এখন। বাবাই, বাবাই কোথায় তুমি? কি করছো তুমি? এই তো কি কি করছো? কাজ করছো? কি কাজ করছো? তুই এটা কাজ করছিস? কি কাজ এটা তোর? কি কাজ? এ রাম, কোনো মানে হয় এই কাজের? কোনো মানে হয়? কি করছে সমানে? ও ওপরে কি করছিস? দাঁড়া আসছি আমি।
আজ নিয়েছে
হেলমেট
ওই জল না।
দাও হেলমেটটা দাও বাবাকে, হেলমেটটা দাও। তোমার ব্যাগ বার করা।
হুম,
ও বাবারে, পাচ্ছে না গো, পাচ্ছে না গো।
এই আসতে।
আস্তে আস্তে আস্তে
জোরে জোরে
দৌড়ে।
টাটা।
টাটা।
হেলমেট
হেলমেট নিয়েছে, হেলমেট নিয়েছে।
নিয়েছি
টাটা করে দাও পাপাকে,
হেলমেট।
নিয়েছি নিয়েছি।
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
উমা।
হুম।
টাটা।
टाटा।
সরে যা পাপা, সরে যা, সরে যা।
हम्म, टाटा। साबुन दीदी नहीं।
শ্রাবণ দিদি স্কুলে, স্কুলে
हम्म,
ছাদে
ছাদে যাবো তো আমরা। টাটা করে দাও, আন্টিকে টাটা করে দাও।
टाटा। हाँ, बाय बाय।
বাবাই।
Bye bye.
চলো এই পাশে আসো, এই পাশে, এই পাশে।
কোথায় জুতো নাও, তোমার জুতো নাও। হুম,
Jump five
কি কি যা জাম্পা ভাই, ভেরি গুড।
দয়া বইঙ্গে
হ্যাঁ ওখানে ছাওয়াই বসো তুমি, মাম্মা মেলে নিক, তুমি ছাওয়াই বসো। হ্যাঁ চলো চলো, হুম, খুলে দাও জুতো, খুলে দাও জুতো, খুলে দাও, আগে জুতো খোলো, আগে জুতোটা খোলো।
সাদে
ছাদে মেলা হয়ে গেছে।
সাদে বাবা সাদে
হ্যাঁ পাপা ছাদে মেলে দিয়েছি তো, প্যান্ট মেলে দিয়েছি।
পেন
খোলো খোলো জুতো খোলো, খোলো তাড়াতাড়ি।
আদি
আদি রাখতে হবে না, নোংরা। চলো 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 চলো, আস্তে, ওরম করে নামবে না মাম্মা, পড়ে যাবে। আস্তে, আমার হাত ধরো, হাত ধরো, হাত ধরো, আমার হাত ধরো, হাত ধরো, পড়ে যাবে।
পরে
হ্যাঁ হাত ধরো। কি করছো তুমি বাটিতে? কি করছো? নাও খাতাম।
আছে
আছে আরো নিচে পড়ছে তো। টেস্টি। এটা কি হচ্ছে? এটা কি হলো?
ব্যায়াম
এটা কি হলো? কি করলে তুমি?
ঢাকা
কি করলে একটু আরেকবার বলে দাও। এই কি করলে তুমি? এটা কি করলে?
ব্যায়াম।
ব্যায়াম। তুমি কোথা থেকে এই ব্যায়াম শিখেছো? হ্যাঁ হ্যাঁ, তুমি ভাতু খাওনি? তেল খাবে? মাছের তেল খাবে?
হুম।
আসো। আজকে অর্ঘ অফিসে যাবে বলে রান্না হয়েছে, উচ্ছে কুমড়ো ভেজেছি আর মাছের ঝোল করেছি, আর কিছু করিনি। ঝাল আর না হাতে।
আবার দয়া দয়া দয়া
হুম হুম, জ্বালা করবে।
মামা দয়া
তা ফিশ নাও, শুধু ফিশ নাও। নেই, আসো, খাও খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
ঘুম
ঘুম? তাহলে রেখে দাও, খেতে হবে না, মাম্মা খেয়ে নিক, রেখে দাও, রেখে দাও, খেতে হবে না, তাহলে রেখে দাও। খাত খেতে হবে, খেতে হবে, খেতে হবে, খাও।
মাম্মা
এর আগে একদিন কুল নিয়ে আসা হয়েছিল, বেচারা সেদিন খেতে খেতে ঘুমিয়ে পড়েছে, মানে হাতে নিয়েই ঘুমিয়ে পড়েছে। তো ওই জন্য আজকে লাঞ্চের পরেই দিয়েছি যে খাক। এখন বলছে ঘুম ঘুম মাম্মা ঘুম। বসো মাম্মা, টেস্টি টেস্টি ঘুম।
ঘুম
তুই খাবে না? রেখে দাও, রেখে দাও, তাহলে রেখে দাও। খাবে?
তা টেস্টি, আগে বলো টেস্টি, ইয়াম্মি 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 বলো, ইয়াম্মি ইয়াম্মি বলো, দরজা হাওয়া, তুমি বলো ইয়াম্মি
Dada. Yummy.
Yummy. আচ্ছা, এই যে ঘুম থেকে উঠেছে চিন্টু এসছে, এখন চিন্টুর সাথে চলে যাচ্ছে। উধর রখা হুয়া है शू रख में से ऑरेंज कलर वाला जो शू है वो Orange.
Orange.
ওখানে ভাবিরা কি একটা করছে, ওরা বোধহয় না ওরকম আগুন ধরিয়ে চানা পোড়ায় কি কি করে আমি ঠিক জানি না, তো করছে, ওখানে নিয়ে গেল ওকে। আর ততক্ষণে আমি সন্ধেটা দিয়ে নিই। সন্ধে তো দিয়ে দিয়েছি, ও ডোডো ওপরে চলে গেছে, ওরা বাইরে বললাম যে আগুন জ্বালিয়ে কি একটা পোড়াচ্ছে। আগের দিন চানা পোড়াচ্ছিল, তো আজকে মিষ্টি আলু পোড়াচ্ছিল, তো ওদের সাথে ওখানে ছিল, ওদের সাথে একদম সোজা ওপরে চলে গেছে। তো সেই ফাঁকে আমি ভাতটা বসিয়ে দিই আর ওর জন্য দুধটা গরম বসিয়ে দিই, মানে যতটা কাজ এগিয়ে রাখা যায়। তো যতক্ষণ না থাকলে আমি শান্তিভাবে ফটাফট কাজটা করে নিতে পারবো। তো গেছে ওপরে, ভাতটা বসিয়ে দিই ততক্ষণে। ডোডো তো দুধ ভাত খেয়ে নেবে, আর আমি আলু সেদ্ধ ডিমের অমলেট, মানে এটা আমার না অল টাইম ফেভারিট খাবার, আলু সেদ্ধ ডিমের অমলেট, তো আমি ওটাই খাবো এখন। মাছের ঝোল ছিল কো খাবো না আজকে, কালকে দুপুরে না বা রাত্রে খেয়ে নেবো, দেখবো। কেন কি কালকে অর্ঘ্য বলছিল, কাল আজকে যেহেতু নাইট করছে, কালকে অর্ঘ্যর অফ আছে, তো কালকে হয়তো ও গাড়িটা সার্ভিসিং করাতে যেতে পারে। তো বললো সকাল থেকেই, এখান থেকে বেশ অনেকটা দূরে সার্ভিস সেন্টারটা, তো সকাল থেকেই হয়তো আমরা বেরিয়ে যাব। দেখা যাক কি বলে এখনো। যদি যাই তো কালকে রান্না বান্নার কোনো ঝামেলা থাকবে না, আর রাত্রেবেলা খেয়ে নেবো ওই মাছের ঝোলটা আমি আর অর্ঘ্য। আর যদি না যাই তাহলে তো ওই দিয়ে দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। এখন দেখা যাক, কালকে ও আসলে বোঝা যাবে বা আজকে বুকিংটা করেছে কিনা। স্লট বুক করা থাকলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, তো দেখা যাক ও আসুক আগে। তো ভাতটা হতে থাকুক, আমি ততক্ষণ বাকি কাজগুলো কমপ্লিট করে নিই। কেন কি ও নেই, যতক্ষণ নেই ততক্ষণ শান্তি। ভাতটা ভাতটা বসিয়ে দিয়েছি, দুধটাও গরম হয়ে গেছে, ভাতটা হয়ে গেলে আমি ওপর থেকে নিয়ে আসবো ওকে। ভাত হয়ে গেছে, নিয়ে আসি এবার ওকে ওপর থেকে। কাকা পাপাই,
মামা
থাক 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 থাক, আগে আগে নিয়ে নাও, আগে নিয়ে নাও।
মামা
লেগেছে? কোথায় দেখি, কোথায় লেগেছে? দেখি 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 কোথায় লেগেছে, দেখি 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 দেখি। ও মা গো, বাবারে। বসো এখানটা বসো, আমরা খেলবো খেতে খেতে। হ্যাঁ
দিদুপাই
দিদি উপর, দিদি তো উপরেই থাকবে, দিদি তো উপরেই ঘর, তোমার নিচে ঘর, দিদির উপরে ঘর। কোন ভেতরে? ডোডো খাচ্ছে দুধ ভাত, ওর খাওয়া হলে তারপরে আমি ডিমটা ভেজে খাবো। Clap your hand, clap your hand, listen to the music and clap your hand. Turn around, turn around, very good. Stamp your feet, stamp your feet, listen to the music and stamp your feet. Jump up high, যা ওই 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 ওই, এটা কি জাম্প আপ হাই? ওই বাবা ওই বাবা ওই বাবা, পড়ে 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 যাচ্ছে রে।
ওয়ে ওয়ে পাপাই
ঝুনঝু পচা, যেমন ঝুনঝু পচা, যেমন ঝুনঝু পচা, যেমন ঝুনঝু পচা।
এটা এটা
কত কত এই না, ভেতরে পড়লে এটা নোংরা না, তুমি ভাতু খাচ্ছ, ভাতুর মধ্যে কেউ নোংরা জিনিস ফেলে?
ভেতরে
কোনখানে?
এখানে।
ওটা মুছে নিচ্ছি, তুমি নাও। তো খাওয়া হয়ে গেছে, ও বসে বসে একটু টিভি দেখছে, আমি সেই ফাঁকে ডিমের পেঁয়াজ কেটে ডিমটা করে নিই। আমি আমি ডিমের অমলেটে একটু রসুন, লঙ্কা, পেঁয়াজ, সাথে একটু আদা বা আদাও কুচি দিই, আমার বেশ ভাল লাগে এটা খেতে। এটা লাগে ডিমের অমলেটে এখন রসুন আদা দিয়ে খেতে খেতে তো আমি না শুধু পেঁয়াজ দিয়ে ডিমের অমলেট একদমই খেতে পারি না, আমি কোনো টেস্টই পাই না, এরকম অবস্থা। তো ওই জন্য রসুন আদা, আদাটা আজকে দিইনি, রসুন লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ডিমের অমলেটটা করছি।
হয়ে গেছে আমার ডিম আর ডিমের অমলেট আর আলু সেদ্ধ মাখা। ও টিভি দেখতে দেখতে আমি ততক্ষণ খেয়ে নিই।
মামা থাক
থাক থাক বউ বউ থাক থাক।
ববুয়া বডি
বডি ভিজে গেছে?
ফিঙ্গার ভিজে
ফিঙ্গার কি? ফিঙ্গারও ভিজে গেছে?
ভিজে এটা
কোনটা
ধুয়ে
কোথায় ধুয়ে?
ঘয়ে
তুমি এত দুষ্টু পচা কেন হয়েছো গো?
হাঁটো হাঁটো।
হ্যাঁ, এত দুষ্টু পচা কেন হয়েছো? এত পাকা বুড়ো কেন হয়েছো তুমি? ঘুম জামা না পরেই ঘুম। কি
মামা দিদুন দিদুন
দিদুন? কি
দেখে
দিদুন রেখে না তো তুমি কেটে দিয়েছো ফোন, দিদুন তো রাখেনি।
Do night.
তুমি তো গুড নাইটও বললে না দিদুনকে, ফোন রেখে দিলে, কেটে দিলে ফোন।
Ha ha.
হ্যাঁ কি, তুমি তো গুড নাইট বললে না। গুড নাইট বলে দাও সবাইকে,
Do night.
ভালো করে বলো।
Tata.
Tata, good night বলে দাও সবাইকে, ওইদিকে তাকিয়ে
Do night. Do night.
Tata করে দাও, কিসি করে দাও সবাইকে।
Tata. Uma.
মা ভালো করে করো।
Uma.
ওরে বাবা রে, ডোডো রেডি হয়ে গেছে ঘুমের জন্য, ড্রেস পরা হয়ে গেছে ডোডোর।
ভেঙে ভেঙে।
হ্যাঁ ভেঙে দিয়েছো তো তুমি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন এখানেই, টাটা।